হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Humayra Ranna Recipe থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আজকে খুবই মজার শিং মাছের পাতলা ঝোলের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন দেখে নেওয়া যাক। খুবই মজার, ভীষণ সুস্বাদু রেসিপি, গরম ভাতে খেতে অসাধারণ লাগবে। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সরিষার তেল। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার হয়ে এলে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা 3 চা চামচ পরিমাণ। এরপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। বেশ কিছুক্ষণ মশলাগুলো ভেজে নেব, এতে করে মশলার কাঁচা গন্ধটা থাকবে না। এখন দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ লবণ। লবণ আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। এখন নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ মশলাগুলো কষিয়ে নেব। আমরা যদি মশলা ভালোভাবে কষিয়ে নেই তাহলে তরকারির টেস্ট অনেকটাই বেড়ে যাবে। যখন মশলার তেল ছেড়ে দিবে তখন দিয়ে দিচ্ছি আগে থেকে পরিষ্কার করে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে 3-4 মিনিট কষিয়ে নেব। এ সময় চুলার আঁচ মিডিয়াম থেকে কমিয়ে দিতে হবে, এতে করে সহজেই লবণ ঝাল মাছের ভিতরে প্রবেশ করবে। মাছ অথবা মশলা যদি আমরা ভালোভাবে কষিয়ে নেই তাহলে খেতে দারুণ লাগবে। এখন দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ গরম পানি। সাথে দিয়ে দিলাম কয়েক টুকরা কাঁচামরিচ, এতে করে কাঁচামরিচে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে।
ঢাকনা দিয়ে ঢেকে 8 মিনিট রান্না করে নেব। 8 মিনিট পর ফিরে এলাম। এখন নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এভাবেই করে যদি আপনারা শিং মাছের পাতলা ঝোল রান্না করেন, খেতে অসাধারণ লাগে। মাছগুলো রান্না হয়ে গেলে দমে রেখে দেব আবারও 5 মিনিট। এতে করে গরম গরম ভাতে খেতে দারুণ লাগবে। খুবই লোভনীয় শিং মাছের পাতলা ঝোল রেসিপি, আশা করি সবার অনেক ভালো লাগবে। আর যদি ভালো লাগে একটি লাইক দিয়ে শেয়ার করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।